ফেরেশতাদের সাথে বন্ধুত্ব নষ্ট করার জন্য শয়তান তিন ভাবে আমাকে আপনাকে চাবিয়ে দিতে থাকে। কয় ভাবে? আরো আসতে বলেন, সবাই বলি তিন ভাবে। প্রথম প্রকার হচ্ছে শয়তান এসে আপনাকে বলবে, তুই যেরকম গুনাহ করছস এরকম গুনাহ সবাই করে। এরকম বলে কিনা? মোবাইলে খারাপ কিছু দেখতেছেন, শয়তান এসে বলে দেখ অসুবিধা নেই, একটু পরে আবার তওবা করলে আল্লাহ তো মাফ করে দিবে, গফুর গফফার। এটা শয়তানের প্রথম চাবি। দ্বিতীয় নাম্বারে যখন আপনি মন শক্ত করে ফেলেছেন, আর কোনো খারাপ ভিডিও দেখব না, অন্যায় দিকে যাব না, নিয়ত করে ফেলেছেন, হিম্মত নিয়ে ফেলেছেন, শয়তান এবার আপনার কাছে আসবে। ইদাস্তাকসারাল ইনসানু আমালাহু, আমল বাড়িয়ে দিয়েছেন, নেক দিন পথে আপনি চলছেন, নেকের পথে, কল্যাণের পথে চলে আসছেন, আপনি নামাজের দিকে মনোযোগী হয়েছেন, তাহাজ্জুদ পড়ছেন, শয়তান এবার চাবি নিয়ে হাজির হয়ে যাবে, তোমার ইবাদতের কথা মানুষকে শোনায় দাও। তখনই আপনি ইমাম সাহেবরে বলবেন, ইমাম সাহেব আপনার চোখে কি পড়ে না, আমি কিন্তু তাহাজ্জুদ কখনো ছাড়ি না, পারলে সত্তর বাহাত্তর রাকাত পর্যন্ত তাহাজ্জুদ আমি পড়ি। আহা, কথা কয় না, এরকম আছে না নাই? এটা কয় নাম্বার চাবি ভাই? দুই নাম্বার চাবি। এক নম্বরের চাইতে দুই নাম্বারটা ভয়ঙ্কর বেশি। ইবাদত নিয়ে কখনো আপনি অহংকার করতে পারেন না। আল্লাহর কাছে বলবেন, আনা আব্দুল হাকির ও ফকির, আল্লাহ আমি নগণ্য, আমি তুচ্ছ, আল্লাহ তুমি মাফ করে দাও। যিনি মাফ করে দিবেন তিনি কে? কিছু মুসল্লি আছেন দেখবেন সব সময় বলে, এই ইমাম সাহেব খবর তো রাখেন না, প্রথম কাতারে আমি দাঁড়ায় নামাজ পড়ি। এরকম আছে না নাই? আজকে থেকে ইবাদত নিয়ে কোনো অহংকার করবেন? বলেন তো কয় নাম্বার চাবি চলতেছে? এবার কয় নাম্বার চাবিতে যাব? তিন নাম্বার চাবি আরো মারাত্মক। ইদা জাবাল ইনসানু বিরাইহি, নিজেকে মানুষ যখন সবচেয়ে বড় মনে করবে, আপনি যদি নিজেকে সবচেয়ে বড় বক্তা মনে করেন, আপনি যদি নিজেকে সবচেয়ে বড় আলেম মনে করেন, আপনি যদি নিজেকে সবচেয়ে বড় মুফাসসির মনে করেন, আল্লাহ কিয়ামতের দিন বলবে, গোলাম আজকে আমার কাছে তোর জন্য কোনো কিছুই নাই। দুনিয়াতে তোকে বড় আলেম বলা হয়ে গেছে, দুনিয়াতে তোরে বড় মুফাসসির বলা হয়ে গেছে, দুনিয়াতে তোকে বড় খতিব বলা হয়ে গেছে, তুই বড় অহংকারী ছিলি। ওই আলেমকে আল্লাহ বলবে, নিচের দিকে মাথা দিয়ে দাও, পাটাকে উপরের দিকে দিয়ে ঝুলায় ফেলো।
বহু আলেম সেদিন আল্লাহর আদালতে ধরা পড়ে যাবে। আপনারা যখন সম্মান আর ইজ্জত করে যখন খাওয়ান, আপনারা যখন দাওয়াত করে আনেন, বারবার এই কথা মনে পড়ে যায়, আল্লাহ আপনার আদালতে যদি ধরা পড়ে যায়, আপনার সামনে যদি সেদিন দাঁড়িয়ে যেতে হয়, আলিমুন মুস্তামিলুন ইলমাহু, যেই আলেম তার এলেম কাজে লাগাবে, আলেমের মতো আলেম হবে, যেই আলেম এলেম অনুযায়ী আমল করবে, নিজেকে সাজাবে, আমলে সালেহ করবে, এমন আলেমকে দুনিয়া আখিরাতে যিনি দামি বানায় দিবেন তিনি কে? ও আমার ভাইরা, বড়ত্বের কিছু নাই, আমরা বড় তুচ্ছ, বড় নগণ্য, বড়ত্বের কিছু নাই, বড়ত্বের কোনো কিছু নাই, অহংকারের কিছু নাই। নিজেকে মাটির মধ্যে নিবেদিত করে দিবেন, মানুষের জন্য নিবেদিত করে দিবেন। আবু উবাইদা ইবনুল জাররাহ পুরা আজকের এই অঞ্চলগুলো, শামের অঞ্চলগুলো তিনি যখন গভর্নর ছিলেন, লোকেরা দেখতে আসছে, দেখে মাটির ভিতরে বসে, দুলার তখতে বসে, দুলার মধ্যে গড়াগড়ি খেয়ে পুরা শামের তিনি নেতৃত্ব দিচ্ছেন। জোরে বলেন আল্লাহু আকবার। মাটির মানুষ হতে পারবেন তো ইনশাআল্লাহ? তাহলে শয়তানের তিন চাবি থেকে দূরে থাকতে পারবো তো ইনশাআল্লাহ? এবার আসুন, নবীর উম্মত হতে পেরেছেন কিনা একটু হিসাব করেন। ফামান রাগিবান সুন্নতি ফালাইসা মিন্নি, এক নম্বরে ওই লোকটা নবীর দলভুক্ত হতে পারে নাই, যেই লোকটা আল্লাহর নবীর সুন্নত বুঝে নাই, যেই নবীর সুন্নত থেকে আপনি মুখ ফিরায় নিলেন, নবী আপনাকে চিনবে না, নবী আপনাকে শাফাত করবে না, ওই লোকটা নবীর উম্মতি হতে পারে নাই, ঠিক কিনা বলে? আজকে যদি এখানে বসে আমি প্রশ্ন করি আপনাদের কাছে, এখানে যারা বসছেন মিসওয়াক আছে এমন কে কে আছেন একটু হাত তুলে তো দেখি। বাড়িতে না এখানে? বাড়িতে আছে। এখানে এ দেখছেন, তাকান, এই যে ওনার হাতে আছে, এই তো মাশাআল্লাহ। এটা আমাদের একটা জিহাদের অস্ত্র। এই জিহাদ শুরু করতেছি ইনশাআল্লাহ। এটা কিসের অস্ত্র বলুন হুজুর, কেমনে জিহাদের অস্ত্র? রসুল এক হাজার কিলোমিটার দূরে গেলেন তাবুক প্রান্তে, হেজাজ থেকে সফর করে তাবুকের প্রান্তে নবীজি আলাইহিস সালাতু ওয়াসসালাম যখন গেলেন, নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যাওয়ার পরে ক্ষুধা পেটে হেরাক্লিয়াসের বাহিনীর বিরুদ্ধে লড়াই করবে, সেই সময়ের সুপার পাওয়ার তাদের বিরুদ্ধে লড়বে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এত ক্ষুধার যন্ত্রণা তখন হয়েছে, তীব্র ক্ষুধার যন্ত্রণায় সাহাবায়ে কেরামের জীবন যখন ওষ্ঠাগত হয়ে যাচ্ছে, সেই মুহূর্তে গাছের ডাল ভেঙে ভেঙে যখন মিসওয়াক করছে, হেরাক্লিয়াসের বাহিনী দেখেছে গাছের ডাল ভেঙে ভেঙে মিসওয়াক করছে, তারা দেখি চিন্তা করছে এইভাবে যদি তারা দাঁত ধারাতে থাকে আমাদেরকে পাইলে মনে হয় অবস্থা খারাপ হয়ে যাবে। এই এক অস্ত্রের সামনে মুসলমানদের বিজয় চলে আসছে। চিল্লায় বলেন আল্লাহু আকবার।
এখন এই অস্ত্র নিয়ে যদি আমি কথা বলি কোনো অসুবিধা নেই, এই মাহফিলেও কোনো সমস্যা। কিন্তু যদি আজকের এই মাহফিলে বলি ই'মালু আন্নাল জান্নাত তাহতা যিলালিস সুয়ুফ, জেনে রাখো শরীয়তপুরের মুসলমানেরা, যদি জান্নাতে যেতে চাও তরবারির নিচে তোমার অবস্থান হোক, তোমার জান্নাত আল্লাহ সুনিশ্চিত করে দিবে, ঠিক কিনা বলে? এ ওয়াজ করলেই অনেকে বলবে হুজুর একটু আগেই তো ঠিক ছিল, আপনি হঠাৎ করে ওই লাইনে চলে গেলেন কেন? লাইনের মধ্যে কোনো পার্থক্য নাই, আমরা পার্থক্য বানিয়ে ফেলেছি, ঠিক কিনা বলে? আমরা বানিয়ে ফেলেছি। আর দিন ফিল মসজিদ, দিন শুধু মসজিদে থাকবে, মসজিদে শুধু দিনের কথা হবে, মসজিদে শুধু ওয়াজ চলবে, মাহফিলে শুধু দিন থাকবে, এখান থেকে বের হলে আর দিন চলবে না। এটা হচ্ছে লেনিনের তথ্য, মাও সেতুংয়ের তথ্য, কার্ল মার্কসের তথ্য, রাসূলুল্লাহর তথ্য হচ্ছে সব জায়গায় দিন লাগবে, ঠিক কিনা বলে? সময় আসতেছে বাইতু মাদার ওয়ালা ওমর, এমন কোন ঘর থাকবে না যেই ঘরের ভিতরে কালেমার পতাকা পতপত করে উড়বে না। বলেন আল্লাহু আকবার। সময় আসতেছে মুসলমান, ইনশাআল্লাহ তো কইলেন না, কোন ইনশাআল্লাহ। আল্লাহর হাবিব বলছেন কিয়ামতের আগে উম্মত তোমরা দেখবে ফিতনাতুল আহলাস আসবে। সবাই বলেন কি ফিতনা? ফিতনাতুল আহলাস। সাহাবাই কেরাম এর আগে কোনোদিন এই ফিতনার নাম শুনে নাই, সবাই অবাক হয়ে গেছে। রসুল ওই দিন ক্লান্ত হয়ে গেছে ফিতনা বলতে বলতে। সেই সময় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবু দাউদের বর্ণনায় সহিহ সনদে বর্ণিত হয়েছে, আল্লাহর হাবিব বললেন ফিতনাতুল আহলাস আসবে। এবার আল্লাহর নবী নিজেই ব্যাখ্যা করলেন আল হারাবু আল হারব, ফিতনাতুল আহলাস হলো এমন ফিতনা, প্রথম আসবে এমন ফিতনা, মানুষ মানুষকে দেখলে পালিয়ে যাবে, হায়নার চাইতে মানুষকে ভয় করবে, বাঘের চাইতে মানুষকে ভয় করবে, সিংহর চাইতে মানুষকে ভয় করবে, নেকড়ের চাইতে মানুষকে ভয় করবে। আমার মনে হয় এই সময়টা এখন মুসলমানদের মধ্যে চলে আসছে, ঠিক কিনা বলে?